আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম তোমাদের সামনে টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের আরও একটি স্পেশাল পর্ব নিয়ে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে আমরা সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আমরা তোমাদেরকে road to mission hundred, road to mission cyclone, road to mission board analysis তিন রকমের সাজেশন দিচ্ছি। আমরা এমসিকিউ টাইপ ভিত্তিক করে দিচ্ছি, আমরা সৃজনশীল আঠারো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত সবগুলো অধ্যায় অধ্যায়ের জন্য দিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, প্রত্যেকটা সৃজনশীলের সাথে কিন্তু কিউআর কোড রয়েছে। তুমি জাস্ট পড়বা, পড়তে সমস্যা হলে কিউআর কোড স্ক্যান করে ভিডিওটা দেখবা। তো এভাবেই কিন্তু অনেকগুলা কম্বিনেশনের সমন্বয়ে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি রচনা করা হয়েছে। আমরা অনেকগুলো অনেকজন শিক্ষক এখানে প্রচণ্ড শ্রম দিয়েছি, সময় দিয়েছি তোমাদের কথা চিন্তা করে। তো তোমরা বইটি কিনো, তোমরা বইটি সংগ্রহ করো। আশা করতেছি তোমরা বইটি কিনে নিরাশ হবে না, হতাশ হবে না। এবং এই বইয়ের মধ্যে পর্যাপ্ত কন্টেন্ট রয়েছে যেগুলো তোমাদেরকে আরও বেশি কেমিস্ট্রি জানতে, আরও বেশি কেমিস্ট্রিতে ভালো করতে সাহায্য করবে। তো আমি এ পর্যায়ে যাচ্ছি যেই বোর্ড প্রশ্নে, সেই বোর্ড প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের। তো এখানে দেখো চারটা পরমাণু আমাদেরকে দিচ্ছে। পিতে ইলেকট্রন হচ্ছে ছয় আর দুই আট, পি হচ্ছে অক্সিজেন, কিউ হচ্ছে সোডিয়াম, আর হচ্ছে ফসফরাস, আর এস হচ্ছে ক্লোরিন। ঠিক আছে, so P Q R S চারটা পরমাণু আমরা ইলেকট্রন কাউন্ট করে করে এদের পরিচয় বা এদের পরিচিতি সম্পর্কে জানতে পারলাম। ফাইন, এবারে যাচ্ছি আমরা প্রশ্নের প্রশ্নগুলোর ধারাবাহিক উত্তরে। ক নাম্বার প্রশ্ন, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? তো সহজ অ্যান্সার কি হবে? গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে, ও সরি এটা তো ইলেকট্রন আসক্তি, আমি ভুল বলতেছিলাম, সরি সরি, এই এটা দেখো এটার অ্যান্সার কি হবে? তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে যে সমযোজী বন্ধনে আবদ্ধ পরমাণুসমূহের যে বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন, সেই শেয়ারকৃত ইলেকট্রনকে নিজের দিকে আকৃষ্ট করার ক্ষমতাকেই বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। নিজের দিকে আকৃষ্ট করার ক্ষমতাকে কি বলা হয়? তড়িৎ ঋণাত্মকতা। সো এইখানে কিন্তু দেখো এই কথাটাই লিখছে যে দুটি পরমাণু যখন সমযোজী বন্ধনে আবদ্ধ হয়, অণুতে পরিণত হয়, তখন অণুর পরমাণুগুলোর বন্ধনের ইলেকট্রন দুটিকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ করার ক্যাপাবিলিটি বা এই আকর্ষের এই আকর্ষণ করার ক্ষমতাকেই বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। যে যত বেশি আকর্ষণ করবে তার তড়িৎ ঋণাত্মকতার মান তত বাড়বে। গেল ফার্স্ট প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, দস্তার যোজনী ও যোজ্যতা ইলেকট্রন সমান হবে কি? ব্যাখ্যা করো। দস্তার যোজনী ও যোজ্যতা ইলেকট্রন সমান হবে কি? ব্যাখ্যা করো। দস্তা মানে কি বলতো? দস্তা মানে কিন্তু জিঙ্ক। বাংলায় আমরা অনেক সময় এই পরমাণুগুলোর নাম শুনলে একটু আটকে উঠি যে আসলে দস্তা কি জিনিসটা। তো দস্তা মানে জিঙ্ককে বোঝানো হচ্ছে। এবারে আসো জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করো। জিঙ্কের কিন্তু পারমাণবিক সংখ্যা হচ্ছে তিরিশ, তাই না? তো তিরিশ, তাহলে কি হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p six, three d ten, four s two. তাহলে জিঙ্কের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন কয়টা? দুইটা। তো আমরা যদি এরকম ইলেকট্রন বিন্যাস করি তাহলে প্রথম কক্ষপথে দিব দুইটা, দ্বিতীয় কক্ষপথে দিব কয়টা? আটটা, তৃতীয় কক্ষপথে দিব কয়টা? আঠারোটা, এবং সর্বশেষ কক্ষপথে দিব কয়টা? দুইটা। তাহলে যোজ্যতা ইলেকট্রনের সংজ্ঞায় আমরা কি বলি? কোনো মৌলের সর্বশেষ যে কক্ষপথ, কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে সেই সংখ্যক ইলেকট্রনকে বলবো আমরা যোজ্যতা ইলেকট্রন। তাহলে সেই হিসাবে জিঙ্কের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে দুই, কেননা জিঙ্কের সর্বশেষ যে কক্ষপথ ফোর এস, সেই ফোর এস এ দুইটি ইলেকট্রন রয়েছে, সো জিঙ্কের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে টু। এবারে আসো জিঙ্ক কি করতে পারে? জিঙ্ক তার সর্বশেষ কক্ষপথে যে দুইটি ইলেকট্রন রয়েছে এই দুইটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাসে পরিণত হয়। এই দুইটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাসে পরিণত হয়। তো জিঙ্ক যে টু প্লাসে পরিণত হচ্ছে দুইটি ইলেকট্রন ত্যাগ করে, তো আমরা এখান থেকে তাহলে কি বলতে পারি যে জিঙ্ক এর ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা দুই, তার মানে কি জিঙ্কের যোজনীয় কত হবে? দুই হবে। কেননা কোনো পরমাণু যতগুলো ইলেকট্রন ত্যাগ করে বা গ্রহণ করে বা শেয়ার করে সেটা তার যোজনী। তো যেহেতু জিঙ্ক এখানে দুইটি ইলেকট্রন ত্যাগ করতেছে, অতএব জিঙ্কের যোজনী কত হবে? দুই হবে। আবার জিঙ্কের সর্বশেষ কক্ষপথে যেহেতু ইলেকট্রন সংখ্যা দুই, তার মানে জিঙ্কের যোজ্যতা ইলেকট্রনও কত হবে? দুই হবে। জিঙ্কের যোজ্যতা ইলেকট্রনও দুই হবে। সো এখানে আসলে এই কথাটাই বলেছে যে দস্তার যোজনী ও যোজ্যতা ইলেকট্রন সমান হবে কি ব্যাখ্যা করো। দস্তার যোজনী ও যোজ্যতা ইলেকট্রন কি হবে? সমান হবে। তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বার প্রশ্ন কি বলেছে? পি ও কিউ, তার মানে অক্সিজেন এবং সোডিয়াম, পি ও কিউ মৌল দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। সোডিয়াম এবং অক্সিজেন দ্বারা, সোডিয়াম এবং অক্সিজেন দ্বারা যে বন্ধন গঠন গঠন করা যাবে সেটার ব্যাখ্যা আমাকে এখন গ নাম্বার প্রশ্নে লিখতে হবে। তো আমরা এখন যাচ্ছি তিন নাম্বার প্রশ্নে। দেখো তিন নাম্বার প্রশ্নে বলতেছে যে সোডিয়াম ইলেকট্রন বিন্যাস করো, one s two two s two two p six three s one. এখানে সর্বশেষ কক্ষপথে সোডিয়ামের একটা ইলেকট্রন, প্রথম কক্ষপথে হচ্ছে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, সর্বশেষ কক্ষপথে একটা। আচ্ছা অক্সিজেন কি হচ্ছে দেখো, অক্সিজেন হচ্ছে যে one s two two s two two p four. তো আমরা যদি এখানে হুন্ডস ল অ্যাপ্লাই করি, দেখো যে পিতে চারটা যেহেতু, তো যদি আমরা এখানে হুন্ডস ল অ্যাপ্লাই করি তাহলে সেটা কি হবে যে ফার্স্টে আমরা একটা একটা করে যাবে, সো ওয়ান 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 আর এবার হচ্ছে টু, সো দুইটা বিজোড় পাচ্ছি, আবার টু এস টু এবং টু পি এক্স এ দুইটা জোড় পাচ্ছি। সো যেই যেভাবে আমরা ইলেকট্রনটা এখানে শেয়ার করলাম, এখানে আমরা সেইভাবে ইলেকট্রন বিন্যাস করে দেখালাম। আচ্ছা এবারে কি হবে দেখো, তাহলে মূল ব্যাপারটা হচ্ছে এইটা যে সোডিয়ামের ইলেকট্রন ত্যাগ করা প্রয়োজন একটা, আর অক্সিজেনের ইলেকট্রন গ্রহণ করার প্রয়োজন হচ্ছে দুইটা। সোডিয়ামের ত্যাগ করার প্রয়োজন একটা, অক্সিজেনের গ্রহণ করার প্রয়োজন দুইটা। তাহলে একটা সোডিয়াম দিয়ে কি আমি অক্সিজেনের অক্সিজেনের ইলেকট্রনের যে দুইটা ঘাটতি রয়েছে সেই ঘাটতি কি ফিল আপ করতে পারবো? অ্যান্সারটা হচ্ছে না। তো এই জন্য আমাকে অক্সিজেনের যে দুইটি ইলেকট্রন দরকার সেই চাহিদা ফিল আপ করতে আমার সোডিয়াম একটা নিলে হচ্ছে না, আমাকে দুইটা সোডিয়াম নিতে হবে। তাই আমি দুইটা অক্সিজেনের পাশে আমি দুইটা সোডিয়াম নিব, এই পাশে একটা সোডিয়াম পরমাণু নিলাম, এই পাশে একটা সোডিয়াম পরমাণু নিলাম, এবং উভয় সোডিয়াম পরমাণু তারা তাদের ইলেকট্রনটি মানে সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনটি রয়েছে সেই ইলেকট্রনটি অক্সিজেন পরমাণুকে দিয়ে দিবে। ফলে অক্সিজেন পরমাণু দুইটা সোডিয়াম থেকে দুইটি ইলেকট্রন পাচ্ছে, তাহলে অক্সিজেন কত হয়ে যাবে দশ, এই সোডিয়াম কত হয়ে যাবে দশ, এই সোডিয়াম হয়ে যাচ্ছে দশ, সবগুলো সোডিয়াম দশ, অক্সিজেন দশ, সবাই নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারলো। তো এখান থেকে পরিবর্তিত যে চিত্র, যেহেতু দুইটা সোডিয়ামকে আমি আর দেখাচ্ছি না, আমি একটা সোডিয়ামকেই টু সামনে চিহ্ন দিয়ে দিলাম, মানে ঘটনাটা দুইটার জন্য ঘটছে এটাই বোঝাচ্ছে আর কি। তো ইলেকট্রন ত্যাগ করে সে ক্যাটায়ন তৈরি করলো, আর অক্সিজেন পরমাণু ইলেকট্রন গ্রহণ করে টু মাইনাস বা অ্যানায়ন তৈরি করলো। সোডিয়াম সোডিয়াম তৈরি করলো ক্যাটায়ন, আর অক্সিজেন তৈরি করলো কি অ্যানায়ন। তো আমরা এখানে আরেকটা কাজ করতে পারি, এই যে এখানে একটা ক্রস দাগ দিয়ে দিতে পারি, যেহেতু দুই পাশ থেকে দুইটি ইলেকট্রন গ্রহণ গ্রহণ করা হয়েছে, তাই আমরা এটাকে এইভাবে তৈরি করতে পারি। এভাবে সোডিয়াম এবং অক্সিজেন পরস্পর মিলিত হয়ে কি তৈরি করতেছে, এন এ টু ও। কি তৈরি করতেছে দেখো, এই যে এখানে কি তৈরি হচ্ছে, N A two O sodium oxide তৈরি হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে সোডিয়াম পরমাণু ইলেকট্রন ত্যাগ করবে আর অক্সিজেন পরমাণু ইলেকট্রন গ্রহণ করবে। দুইটা সোডিয়াম পরমাণু এবং একটা অক্সিজেন পরমাণু পরস্পর পরস্পরের সাথে মিলিত হয়ে sodium oxide N A two O গঠিত হবে, যেটা কিনা আমরা এই যে আমাদের এখানকার যে ডায়াগ্রাম এবং ইলেকট্রন বিন্যাস এর সাহায্যে আমরা উপস্থাপন করতে পারলাম, যেটা আমাদের গতে করতে বলা হয়েছে। সো আশা করি তোমরা গ এর অ্যান্সারটি প্রপারলি বুঝতে পেরেছো। যাচ্ছি এবার ঘ এর প্রশ্নে। দেখো ঘ এর প্রশ্নে কি বলেছে, আর ও এস মৌলের বন আর ও এস মৌলের বন্ধন গঠনকালে এর একটি যৌগের ক্ষেত্রে অষ্টক নিয়ম ভঙ্গ করে বিশ্লেষণ করো। আর কে বলতো, আর হচ্ছে ফসফরাস, আর এস কে, এস হচ্ছে এস হচ্ছে কে ক্লোরিন, তাই না? এস হচ্ছে ক্লোরিন। তাহলে ফসফরাস এবং ক্লোরিন এরা যে বন্ধন গঠন করে, তাহলে এখানে অনেক রকম, মানে অনেক বলতে একের অধিক বন্ধন গঠন করা সম্ভব। আমরা জানি পিসিএল থ্রি হতে পারে, পিসিএল ফাইভ হতে পারে। তো এই জন্য এখানে বলতেছে যে একটা মৌলের ক্ষেত্রে অষ্টক নিয়মটা ভঙ্গ করা হয়, সেটা এখন আমাকে ব্যাখ্যা করতে হবে। তো চলো আমরা এটার ঘ নাম্বার অ্যান্সারটি একটু দেখে ফেলি। তো ফার্স্টে চলো আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলাম one s two two s two two p six three s two three p x three p y three p z. তো এখানে দেখা যাচ্ছে যে ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন হচ্ছে সাতটা, যা তিনটাই জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, আর এখানে একটা সিঙ্গেল ইলেকট্রন। ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করো, তাহলে one s two two s two two p six three s two then three p x three p y three p z. আমরা নর্মাল ইলেকট্রন বিন্যাসে দেখতে পাচ্ছি যে ফসফরাসের সর্বশেষ কক্ষপথে তিনটা বিজোড় ইলেকট্রন দেখা যাচ্ছে, three p x one, three p y one, three p z one. এবার যদি আমরা ফসফরাসকে এক্সাইটেড করি, এবার যদি আমরা ফসফরাসকে এক্সাইটেড করি তাহলে এই যে জোড়াটা আছে এই জোড়াটা ভেঙে যাবে। এবং আমরা এটা জানি যে থ্রি এস থ্রি পি এর পর কিন্তু থ্রি ডি আছে, বাট থ্রি ডি এর ঘরগুলো কি এরকম ফাঁকা পড়ে আছে। সো এক্সাইটেড করলে এখান থেকে ইলেকট্রন কোথায় চলে যাবে, ডি এর যে প্রথম ঘর, অর্থাৎ এখান থেকে ডি এর যে ফার্স্ট ঘর সেখানে একটা ইলেকট্রন চলে যাচ্ছে। ফলে three s one, three p x one, three p y one, three p z one, three d x y one. তাহলে এখন মোট কয়টা বিজোড় পাচ্ছি আমি? মোট পাঁচটা বিজোড় এখানে আমরা দেখতে পারতেছি। তাহলে ফসফরাসের বেলায় কিন্তু দুইটা অবস্থা হবে, একটা হচ্ছে সাধারণ অবস্থা আর একটা হচ্ছে এক্সাইটেড অবস্থা। তো এক্সাইটেড অবস্থায় আমরা পাঁচটা বিজোড় পাচ্ছি আর সাধারণ অবস্থায় আমরা তিনটা বিজোড় পাচ্ছি। তো এখন আমাকে দেখাতে হবে যে অবস্থা, সেটা হচ্ছে এইটা। দেখো তাহলে প্রত্যেকটা ফসফরাস পরমাণুর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা ছিল পাঁচটা, যে এক্সাইটেড যে অবস্থা ছিল সেখানে মোট কয়টা বিজোড় দেখা গিয়েছে বলতো? পাঁচটা বিজোড় দেখা গিয়েছে। আর ক্লোরিন পরমাণুর তো অলরেডি একটা বিজোড় আছেই। সো এখানে এরকম ভাবে একটা বন্ধন গঠন হবে যে ফসফরাস এর চার এর সর্বশেষ যে কক্ষপথ সেখানে পাঁচটা বিজোড়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং প্রত্যেকটা ক্লোরিন পরমাণুর যে বিজোড় ইলেকট্রনটা সেই বিজোড় ইলেকট্রনটা এখানে শেয়ার হচ্ছে। দেখো এই যে শেয়ার হচ্ছে, শেয়ার হচ্ছে, শেয়ার হচ্ছে, শেয়ার হচ্ছে, শেয়ার হচ্ছে। তাহলে এইভাবে কিন্তু আমরা পিসিএল ফাইভ গঠন করলাম। এখন প্রশ্ন হচ্ছে এটা কেন অষ্টক নিয়ম মানবে না, এটা কেন অষ্টক নিয়ম ফলো করবে না? এটার অ্যান্সার হচ্ছে কেন্দ্রীয় পরমাণুকে ফসফরাস, ফসফরাসের সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা। তাহলে আমরা জানি কোনো কেন্দ্রীয় পরমাণুর সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা যদি আটের বেশি থাকে সেটাকে বলা হয় অষ্টক সম্প্রসারণ। তাহলে এখানে কিন্তু অষ্টক সম্প্রসারণ ঘটেছে। তো অষ্টক সম্প্রসারণ ঘটার কারণে আমরা বলবো যে এটা অষ্টক নিয়ম বহির্ভূত। আসলে আটটা থাকলে হচ্ছে অষ্টক, আটের কম হলেও সে অষ্টক বহির্ভূত, আট থেকে বেশি হলেও সে অষ্টক বহির্ভূত। সো এখানে যেহেতু অষ্টক সম্প্রসারণ হয়েছে, এখানে যেহেতু অষ্টক সম্প্রসারণ হয়েছে, অতএব আমরা এটাকে অষ্টক বহির্ভূত যৌগ বা অষ্টকের বাইরের যৌগ আমরা এখানে বলতে পারবো। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে তাহলে কি এখানে কি অষ্টক যৌগ হতে পারে? ইয়েস। প্রশ্ন হচ্ছে যদি এরকম হয় যে এখানে কি অষ্টক যৌগ হতে পারে কিনা, অ্যান্সারটা হচ্ছে ইয়েস। এখানে চাইলে অষ্টক যৌগ তৈরি করা সম্ভব। যদি আমি এক্সাইটেড না করে, যদি আমরা এরকম তিনটা ক্লোরিন নেই এক্সাইটেড না করে, তাহলে কি হচ্ছে দেখো দুই চার ছয়, এই হচ্ছে সাত। আবার ধরো দুই, আমি কিন্তু ভিতরে কক্ষপথগুলো দিলাম না, আমি একটু ফার্স্টলি আঁকার চেষ্টা করতেছি সাত। যেহেতু সমস্ত ঘটনা সর্বশেষ কক্ষপথেই হচ্ছে, ক্লোরিনের তিনটা লেয়ার, ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ারটা তোমরা দিয়ে নেবে এরকম ভাবে। আচ্ছা, ফসফরাসের সর্বশেষ কক্ষপথে থাকে, আচ্ছা ফসফরাসকে আমি একটু ডিফারেন্ট ওয়ে দেই, ক্রস দেই, হ্যাঁ ওকে। তাহলে মোট ছিল পাঁচটা, এই হচ্ছে আমাদের তিনটা, এই হচ্ছে আমাদের তিনটা আর ওই। তাহলে এখন দেখো তো ফসফরাসের সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন হচ্ছে আটটা, দুই চার ছয়, আর এই হচ্ছে মুক্ত জোড়। যেহেতু আমি দুইটাকে আলাদা করে নাই, দুইটা সেম ভাবে আছে, তাহলে তিন দুগুণে ছয় আর দুই কত হয়ে গেল আট হয়ে গেল। এইটা আবার অষ্টক নিয়ম ফলো করবে। আর এই যে আমরা পিসিএল ফাইভ পেলাম, এই পিসিএল ফাইভ অষ্টক নিয়ম ফলো করবে না। এখানে মূলত এই কথাটাই জানতে চাওয়া হচ্ছে যে একটি যৌগ অষ্টক নিয়ম ফলো করবে না। তো ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সারটিও কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করে ফেললাম। আশা করতেছি তোমরা এইটুকু যে অ্যান্সার সেই অ্যান্সারটা তোমরা ঠিকভাবে বুঝতে পেরেছো। তাইলে আমাদের কিন্তু ইজি কেমিস্ট্রি বইটি আমরা প্রত্যেকটা সৃজনশীল এরকম খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিয়ে দিয়ে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করতেছি বইটা কিনলে তোমাদের কোনো ক্ষতি হবে না, তোমাদের কোনো লস হবে না, বরং কেমিস্ট্রির প্রতি তোমাদের ভালোবাসা, আগ্রহ, একাগ্রতা সবকিছু তোমরা বৃদ্ধি করতে পারবে। তোমরা বইটি সংগ্রহ করো, বইটি পড়ো, বইটি পড়ে কেমিস্ট্রিতে ভালো করো, এটাই হবে আমাদের প্রত্যাশা। তো আজকের পর্বটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।